I know আপনারা অনেকেই আমার বাজার ভ্লগগুলো দেখতে খুব বেশি পছন্দ করেন। আজকেও আপনাদের জন্য বাজার স্পেশাল ভ্লগ নিয়ে হাজির হলাম। I hope আজকের ভ্লগটা খুব বেশি ভালো লাগবে। আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতেই পারছেন যে আমার গলার অবস্থা কতটা খারাপ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD Vlogger Nazifa. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, তবে একটু সিক, যার জন্য আপনাদের সাথে এতদিন কোনো ভ্লগই শেয়ার করা হয়নি। তবে আজকে খুব স্পেশাল একটা ভ্লগ নিয়ে আসলাম। আজকে আর অ্যাজ ইউজুয়াল বলবো না, আজকে ভ্লগটা শুরু করতে করতে আমার অলমোস্ট 12টার মতো বেজে গেছে। আম্মু আব্বু এখানে হচ্ছে অনেক রকমের বাজার নিয়ে আসছে। আপনার আমার পছন্দের অনেকগুলা সবজি, তারপর আপনার মাছ, চিংড়ি মাছ আর ইলিশ মাছ হচ্ছে আমার ছোট ভাইয়া অনেক বেশি পছন্দ করে, তার জন্য ওর জন্য আনছে অ্যান্ড আমাদের জন্য আনছে তরকারি দিয়ে খাওয়ার জন্য। আম্মু না আলাদা করে চিংড়ি মাছগুলোকে বক্সে বক্সে করে তারপর ফ্রিজে রেখে দিবে। বাই the way, এখানে হচ্ছে অনেক রকমের সবজি ছিল, আপনার লেবু, ঢেঁড়স, তারপর আমার পছন্দের চীনাবাদাম অ্যান্ড সাথে হচ্ছে আপনার পেঁপে, কচু, তারপর কাঁচা কলাও ছিল। কাঁচা কলা সাইজগুলো হচ্ছে আপনার বেশ বড়ই ছিল। সাথে তো আমার বোনের পছন্দের ঢেঁড়স থাকতেই হবে। বাসায় যদি কোনো বাজার আনা হয় দেখা যায় কি ওর জন্য আলাদা করে ঢেঁড়স আনতেই হয়। গত ভ্লগে কিন্তু আমি বলছিলাম যে আপনারা পরবর্তী ভ্লগে বাজার ভ্লগই দেখতে পারবেন। ট্রাস্ট মি গাইস, আমার গলার অবস্থা এত খারাপ, আমি কিন্তু বেশ কিছুদিন ওয়েট করেছি যে কবে কমবে তারপর হচ্ছে ভ্লগগুলো আপলোড করব। পরে দেখলাম যে কোনো কিছুতে আপনার গলার সাউন্ড কোনোরকমভাবে ভালো হচ্ছে না, তাই ভাবলাম যেহেতু অনেক দিন হয়েছে আপলোড করা হয় না, সো আমি যেহেতু আপনাদেরকে আশাও দিয়ে রেখেছি আজকে বাজার ভ্লগটা আপলোড করেই দিই। সো এই তো, তারপর হচ্ছে এখানে আমার আম্মুর পছন্দের শুটকি আছে, দুই রকমের শুটকি। যদিও শুটকি আমার খুব বেশি একটা পছন্দ না, আম্মুই হচ্ছে সব থেকে বেশি পছন্দ করে। চিংড়ি মাছগুলোকে দেখেন আম্মু কত সুন্দর করে বক্স বক্স করে ফ্রিজের মধ্যে রেখেছে অ্যান্ড অনেকগুলো বক্স হয়েছে। সাথে হচ্ছে আপনার এখানে কই মাছও ছিল। কই মাছও হচ্ছে আমার ভাইয়া অনেক বেশি পছন্দ করে, কই মাছগুলোকেও আলাদা আলাদা করে রাখছে। রান্না করার সময় যেন খুব বেশি সুবিধা হয়। আর আম্মু আব্বু হচ্ছে আপনার খুব সকাল সকাল যেহেতু বের হয়, রান্না বান্না কোনো কিছুই করে যায় নাই। এতগুলা বাজার একসাথে আনার পর তো আমার আম্মুর অবস্থা খুব বেশি খারাপ হয়ে গেছে, যেহেতু রান্না বান্নাও করে যায় না, এসে তো সব কিছু একদম ছেঁড়া বেড়া ছিল। বাই the way, এখানে হচ্ছে আমার পছন্দের পাঙ্গাস মাছ ছিল। পাঙ্গাস মাছগুলোকে হচ্ছে আম্মু ভালোভাবে ধুয়ে তারপর আলাদা আলাদা করে রাখবে। এই মাছ আলাদা করার জন্য আপনার না হলেও প্রায় 3 থেকে 5-6টার মতো বক্স লাগছে। বাসায় যখন কোনো বাজার আনা হয় দেখা যায় কি আমি না কোনো সাহায্যই করি না, আমি তো শুধু ভ্লগ করাতেই ব্যস্ত থাকি, আর আমার মা হচ্ছে সব কিছু একা হাতে করে। সো এই তো মাছগুলাকে হচ্ছে আপনার আলাদা আলাদা করা শেষ। ট্রাস্ট মি গাইস, আমার ভয়েস আজকে কেমন আসবে আমি নিজেও জানি না, প্লিজ ভুল হলে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। সো এই তো এখানে হচ্ছে মাছের ডিমগুলোকেও আপনার আলাদা করে রাখছে। মাছের সবগুলো আইটেম গোছানোর পর হচ্ছে আপনার যে পেঁপে, তারপর আরও অনেক সবজি আছে, সেগুলো হচ্ছে রাখার পালা। পেঁপের সাইজটা যেহেতু আপনার অনেক বেশি বড়, এটা কিন্তু ফ্রিজে আটবে না, একটা রাখতে গেলে কিন্তু সবগুলো জায়গা দখল করে ফেলবে।
তাই আপনার একটা ঝুড়িতেই রাখছে, আর বাকি আইটেমগুলো হচ্ছে পলিথিন সহ ফ্রিজে রেখে দিচ্ছে। আম্মু না বাজার গুছানোর প্যারা থাকলে আর কোনো কাজই ঠিকমতো করতে মন চায় না। আর এখান দিয়ে হচ্ছে আমার ভাইয়ের পছন্দের ঢেঁড়স দিয়ে চিংড়ি রান্না করতেছিল, আর এখান দিয়ে হচ্ছে আমাদের পছন্দের খাবার ছিল, মানে আমার পছন্দের খাবার পিছলা আলু দিয়ে হচ্ছে আপনার রুই মাছ রান্না করছে। অ্যান্ড ট্রাস্ট মি গাইস, এত বেশি মজা হয়েছে। সো অনেক ইয়াম্মি ইয়াম্মি করে হচ্ছে লাঞ্চটা কমপ্লিট করলাম। সো আম্মু হচ্ছে এখানে আমার লাঞ্চটা দিয়ে দিল সুন্দর করে সার্ভ করে, অ্যান্ড অনেক মজা করে তৃপ্তি সহকারে খেলাম। আজকের ভ্লগটা আর বেশি বড় করবো না, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে please like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। অ্যান্ড আমার জন্য প্লিজ বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।